বন্ধুরা, শুধু একটি শব্দ বলেই জল পান করুন, এমন লাভ হবে যে আপনাদের জীবন পুরোপুরি বদলে যাবে। জলে এমন এক অদ্ভুত শক্তি রয়েছে যা শুধু আমাদের পিপাসা মেটায় না, বরং এর মাধ্যমে আপনি আপনার অনেক আটকে থাকা কাজগুলিকেও সফলতার সাথে সম্পন্ন করতে পারেন। যদি আপনার জীবনে শত্রুরা আপনাকে অত্যধিক বিরক্ত করে থাকে অথবা ধনের সমস্যায় জর্জরিত হয়ে থাকেন, তবে আপনাদের জানিয়ে রাখি, যদি জলের ব্যবহার আপনি সঠিকভাবে শিখতে পারেন, তবে তার মাধ্যমেই আপনি প্রতিটি সমস্যার সমাধান করতে পারবেন। হ্যাঁ, মানুষের শরীর 70% জল দিয়ে গঠিত। আপনি যদি মন্দিরে যান, সেখানে যে চরণামৃত দেওয়া হয় সেটাও আসলে জল। কিন্তু বন্ধুরা, আপনার ঘরের জলকেও কিভাবে চমৎকার করে তুলতে হয় এবং বিভিন্ন সমস্যার জন্য জলের ব্যবহার কিভাবে করতে হয় সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই এই তথ্যটি ভালো করে বুঝে নিন, কারণ এটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা নিশ্চয়ই প্রতি 2-3 ঘন্টা অন্তর অন্তর জল পান করেন, কিন্তু বন্ধুরা, যখন আপনি এই ক্রিয়াটি শুরু করবেন তখন দেখবেন কিভাবে এই জল আপনার জীবনে অকল্পনীয় পরিবর্তন নিয়ে আসে। কারণ বন্ধুরা, এটি একটি তান্ত্রিক ক্রিয়া, তাই যখন আপনারা এই ক্রিয়া শুরু করবেন তারপর থেকেই এর প্রভাব আপনাদের অনুভব হতে শুরু করবে। তাই আমার প্রত্যেকটি কথাকে খুবই মনোযোগ দিয়ে শুনুন এবং বুঝুন, যাতে এই তথ্যের সর্বোচ্চ সুবিধাগুলি আপনারা পেতে পারেন। যদি আপনারা পুরো তথ্যটি না শুনেন তবে আপনাদের বিশেষ কোনো উপকার হবে না। তাই আজকের এই তথ্যটিকে মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, জল এমন এক জিনিস যার জন্য মানুষ যা কিছু করতে পারে, এবং কোনো মানুষ যদি 2 বা 3 দিন জল না পান করে থাকে, তবে তার বিনিময়ে যদি তাকে কিছু চাওয়া হয়, তবে সে এক গ্লাস জলের জন্য তার সবকিছু উৎসর্গ করে দিতে পারে। মানুষ খাবার ছাড়া থাকতে পারে, খাবারের পরিবর্তে সে অন্য কিছু খেয়েও বাঁচতে পারে, যেমন গাছের পাতা খেয়ে। কিন্তু জল এমন একটি বস্তু যা অন্য কোনো জিনিস দ্বারা প্রতিস্থাপিত হতে পারে না। তাই এই শক্তিশালী জিনিসটি আপনাদের ঘরেই মজুদ আছে, কিন্তু অনেকে জানতে না পারার কারণে জলের সঠিক উপকারগুলি পান না। আর বন্ধুরা, আজকাল বিজ্ঞানও এই বিষয়ে একমত যে জল আপনাদের দ্বারা বলে থাকা প্রতিটি কথাকে খুব ভালোভাবেই বুঝতে পারে। অর্থাৎ জলের সামনে যে সমস্ত বিষয়গুলি আপনি বলেন, সেই সমস্ত বিষয়গুলির শক্তি জলের মধ্যে ট্রান্সফার হয়ে যায়। তাই পুরনো সময় বলা হতো, খারাপ মানুষদের বাড়ির জল পান না করাই উচিত, নইলে তাদের সমস্ত দুর্ভাগ্য আপনাকে গ্রাস করতে পারে।
তাই বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, যদি আপনি জল সামনে রেখে তাতে বিশেষ কোনো ইমোশন বা ভাবনা প্রবেশ করান, তাহলে জল সেই ইমোশন বা ভাবনাকে তার নিজের মধ্যে আত্মসাৎ করে নেয়। যারা তন্ত্র সাধনা সম্পর্কে জানেন তারা এই বিষয়টি খুব ভালো করে বুঝতে পারবেন এবং এই নিয়মেই পানিকে পরিয়ে দিয়ে অন্যান্য লোকেদের সমস্যাগুলিকে দূর করে দেওয়া হয়। তবে বন্ধুরা, আপনাদের বলে রাখি, এই ক্রিয়াটি কেবল সেই ব্যক্তিরাই করতে পারেন যারা তন্ত্র সাধনা সম্পর্কে জানেন। তবে এই ভিডিওটি দেখছেন এমন অনেকেই হয়তো তন্ত্র সাধনা সম্পর্কে জানেন না, না তারা হয়তো চক্র জাগরণ সম্পর্কে জানেন। তাই আপনাকে বলে রাখি যে স্বাধিষ্ঠান চক্রের উপর ধ্যান করার সময় জল পড়ানো হয়, যাতে সেই জলে ইমোশন বা ভাবনাকে প্রবেশ করানো যায় এবং সামনের ব্যক্তির সমস্যাগুলিকে দূর করা যেতে পারে। তবে অনেকেই হয়তো আজ্ঞাচক্রের উপর ধ্যান লাগাতে পারেন না, তাই স্বাধিষ্ঠান চক্রের কথা তো দূরের কথা। কিন্তু বন্ধুরা, একটি সহজ ক্রিয়া করেও আপনি আপনার জলের চমৎকারিত্ব বাড়াতে পারেন। ভিন্ন ভিন্ন সমস্যার জন্য আলাদা আলাদা উপায়ে জলের এই শক্তিকে ব্যবহার করা যায়। যদি আপনার জীবনে শত্রুর সংখ্যা অধিক হয়, তবে আপনি লক্ষ্য করতে পারবেন যে যে ব্যক্তির জীবনে অনেক শত্রু থাকে তার জীবনে ভয় এবং চিন্তাও অত্যন্ত বেশি থাকে। অর্থাৎ তার আত্মবিশ্বাস হ্রাস পায় এবং সে সব সময় ভয়ে ভয়ে থাকে। শত্রু বলতে এমন কাউকে বোঝায় যে হয় আপনার সম্পদ লুটতে চায়, নয়তো আপনার জীবন থেকে সুখ শান্তি কেড়ে নিতে চায়। প্রত্যেক শত্রুর পিছনে কিছু না কিছু কারণ অবশ্যই থাকে, কেউ অকারণে শত্রু হয়ে ওঠে না। তারা অবশ্যই আপনার কাছ থেকে কিছু কেড়ে নিতে চায় এবং তাদের এই মনোবৃত্তির কারণেই আপনার মধ্যে চিন্তা এবং উদ্বেগ প্রচুর বেড়ে যায়। কিন্তু এই ক্ষেত্রে যদি মা কালীর মন্ত্র জল পড়ে তাকে পান করা হয়, তাহলে সামনের শত্রুটি পুরোপুরি নিষ্ফল হয়ে যাবে এবং তার সব আক্রমণ সম্পূর্ণরূপে ব্যর্থ হবে। জল পড়ার এই প্রক্রিয়াটি কিভাবে করতে হয় এবার সেটা আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এর জন্য সবার প্রথমে আপনি একটি কাঁচের গ্লাস নিতে পারেন অথবা তামার গ্লাসও নিতে পারেন, তবে কিন্তু স্টিল অথবা অন্য কোনো গ্লাস একেবারেই নেওয়া যাবে না। হ্যাঁ, যদি আপনি মাটির গ্লাস পান তবে সেটা খুবই ভালো হবে। এই গ্লাসটিকে জল দিয়ে পূর্ণ করার পর আপনাকে গ্লাসটি হাতে নিয়ে দুটি চোখ খোলা অবস্থায় সেই গ্লাসের জলে আপনার নিজের মুখ দেখতে হবে। এরপর ক্রিম বীজ মন্ত্রটি উচ্চারণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ক্রিম মন্ত্রটি মা কালীর একটি বিশেষ বীজ মন্ত্র। আপনি এইভাবে আধ ঘন্টা ধরে গ্লাসের দিকে তাকিয়ে যদি এই মন্ত্রটির উচ্চারণ করেন, তাহলে ক্রিম মন্ত্রের সম্পূর্ণ শক্তি সেই গ্লাসের জলে সঞ্চারিত হয়ে যায়।
এই জল যদি আপনি শুধু সকাল এবং সন্ধ্যায় দুবার পান করেন, তাহলে পরের দিন থেকেই আপনি দেখতে পাবেন যে শত্রু আপনাকে দেখে কিভাবে ঘাবড়ে যাচ্ছে। বন্ধুরা, আপনি নিজেও এটি প্রযোগ করে দেখতে পারেন। যদি এই প্রযোগটি সঠিকভাবে করা হয়, তাহলে আপনার শরীরে এমন এক অসাধারণ শক্তি সঞ্চারিত হবে যে শত্রু আপনার নাম শুনলেই ভয় পাবে এবং আপনাকে বিরক্ত করা তো দূরের কথা, বরং যখনই সে আপনাকে নিয়ে চিন্তা করবে, তখনই এই মন্ত্রের প্রভাবে তার মনের সুখ, শান্তি এবং আনন্দ সমস্ত কিছুই বিলীন হয়ে যাবে। প্রায়ই এমন হয় যে আপনার কিছু শত্রু মনে করে যে আপনি একটু কষ্ট পেলেই তারা তাদের মনে শান্তি পেয়ে যাবে এবং তারা আপনার ক্ষতি করার কথা ভুলে যায়। কিন্তু কিছু মানুষ এতটাই খারাপ হয়ে যায় যে তারা কখনো অন্য কাউকে ক্ষতি করার চিন্তা বন্ধ করে না এবং এই একই বিষয় তাদেরও ধ্বংসের কারণ হয়ে ওঠে। তাই বন্ধুরা, এই প্রক্রিয়াটিকে আপনারা সেইভাবেই করবেন যেভাবে আমরা আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। বন্ধুরা, মনে রাখবেন যে প্রতিদিন সকালে এবং রাতে, অর্থাৎ ঘুমানোর আগেই এবং সকালে উঠেই, এই দুই সময়ে ক্রিয়াটি আপনি অবশ্যই করুন। বিশ্বাস করুন, পরের দিন থেকে জাদু এবং চমৎকার আপনার চোখের সামনে ঘটবে। এবার আপনি যখন এই ক্রিয়াটি করবেন, তখন আপনাকে চটি বা জুতা পরে থাকা চলবে না, অর্থাৎ আপনার পায়ের সঙ্গে পৃথিবীর সংযোগ থাকতে হবে। দ্বিতীয় বিষয়টি হল, যদি আপনার জীবনে অর্থনৈতিক সমস্যা খুব বেশি হয়, অর্থাৎ যদি আপনি খুবই আর্থিকভাবে বিপাকে পড়ে থাকেন, কোথাও লাভ হচ্ছে না, চাকরি হারিয়েছেন বা ব্যবসা একেবারেই চলছে না, ঋণে জর্জরিত হয়ে পড়েছেন, তাহলে বুঝুন যে এই জল আপনার জন্য অমৃতের সমান। আপনাদের কেবল এটুকুই করতে হবে যে যেমন আমরা শত্রুর নাশের জন্য বলেছিলাম, ঠিক তেমনই, অর্থাৎ সকাল এবং সন্ধ্যায় ক্রিয়াটি করতে হবে। ঠিক তেমনি অর্থ আকর্ষণের প্রক্রিয়ার জন্য যদি আপনি জানতে চান যে জল দিয়ে কিভাবে মন্ত্র জপ করতে হয়, তবে আপনি যতবার জল পান করবেন ততবারই ক্রিম বীজ মন্ত্র উচ্চারণ করে জল পান করতে হবে। এটি অনেকের জন্য কঠিন হতে পারে, কারণ সবসময় তারা আধ ঘন্টা ধরে ক্রিম বীজ মন্ত্রের জপ করতে পারবেন না। তাই জলকে ধন আকর্ষণের জন্য ব্যবহার করতে একটি লাল গোলাপের ফুল নিয়ে আপনাকে এক গ্লাস জলের মধ্যে সেই ফুলটি রেখে ক্রিম বীজ মন্ত্রের দিনের এক ঘন্টা জপ করতে হবে। এরপর সাধারণত যেখান থেকে আপনি সারাদিন ধরে জল পান করবেন, সেই গ্লাস ভর্তি মন্ত্র উচ্চারিত জলটিকে আপনাকে অন্য সমস্ত জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এভাবে করলে অন্য পাত্রের সমস্ত জলটিও ক্রিম মন্ত্রের শক্তির সাথে অভিমন্ত্রিত হয়ে যায়। তাই বন্ধুরা, এই প্রক্রিয়াটি আপনাকে কেবল একবারই করতে হবে, অর্থাৎ এক ঘন্টা ধরে।
মনে রাখবেন, প্রতিদিন একটি নতুন গোলাপের ফুল নেওয়া আবশ্যক, অথবা যদি গোলাপের ফুল পাওয়া না যায় তাহলে আপনি যে কোনো লাল রঙের ফুল নিতে পারেন। এবার এক গ্লাস জলের মধ্যে সেই ফুলটি রেখে সেই গ্লাসের জল বা ফুলের দিকে তাকিয়ে আপনাকে ক্রিম বীজ মন্ত্র বলতে হবে, অন্তত আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত। তারপর মন্ত্র উচ্চারিত সেই গ্লাস ভর্তি জলকে আপনি সারাদিন যে পাত্র থেকে জল পান করেন সেই পাত্রে মিশিয়ে ফেলুন। এর ফলে আপনাকে দিনে একবার এই ক্রিয়াটি করলেই যথেষ্ট হবে। বন্ধুরা, এই প্রক্রিয়াটি আপনাকে একটানা 11 দিন ধরে করতে হবে। এবং যদি আপনি চাকরি না পাচ্ছেন তাহলে এই ক্রিয়ার ফলে কর্মসংস্থানের, ব্যবসায়ী উন্নতির এমন যোগ তৈরি হবে যে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। যদি আপনার জীবনে ব্যবসা না চলে, ঋণের সমস্যা অত্যধিক বৃদ্ধি পেয়ে থাকে, তাহলে বন্ধুরা আপনাদের এই ক্রিয়াটি নিয়মিত করতে হবে। এটি আপনাকে ঋণের ক্ষতি এড়াতে সাহায্য করবে এবং আপনি সেই সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পেতে পারবেন। এছাড়াও আপনাদের জানা উচিত যে এই ক্রিয়া কিভাবে কাজ করে। যখন আপনি জলকে বীজ মন্ত্র দ্বারা অভিমন্ত্রিত করেন তখন সেই বীজ মন্ত্র আপনার শরীরের জলের অংশ হয়ে যায়। যেমন আমরা এই ভিডিওতে বলেছি, জীবনে যখন কষ্ট আসে, দুঃখ, চিন্তা এবং উদ্বেগ হয়, তখন তা দেখায় যে ওই ব্যক্তির শরীরের জল দূষিত হয়ে গেছে। সেই কারণেই এই বীজ মন্ত্রের শক্তি দ্বারা তাদের পুনরায় পরিষ্কার করা হয়। যদি জলকে বীজ মন্ত্রের দ্বারা অভিমন্ত্রিত করে পান করা হয় তাহলে তাতে সমস্ত দেবদেবীর শক্তি বাস করে এবং সেই জল যে কোনো জিনিস, পজিটিভ বা নেগেটিভ যাই হোক, তাকে সম্পূর্ণরূপে পরিশোধিত করে। এই ভিডিওতে আমরা শত্রুতা নাশ এবং ধন আকর্ষণের জন্য বিশেষ উপায়টি বলেছি এবং আরও বিভিন্ন সমস্যার জন্য এই অভিমন্ত্রিত জলের ব্যবহার করা যেতে পারে, যেমন যদি হঠাৎ ধন প্রাপ্তি, লটারি ইত্যাদি। হ্যাঁ বন্ধুরা, এমনকি যদি আপনি সন্তান সুখ পাচ্ছেন না, তাহলে আপনারা মনে মনে সবসময় চিন্তা, উদ্বেগ এবং অশান্তি অনুভব করবেন। আজকাল অনেকের জীবনে এই ধরনের সমস্যা রয়েছে এবং তা খুবই সাধারণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে এসব সমস্যা সমাধানের জন্য এইরূপ অভিমন্ত্রিত জলের ব্যবহার করা সম্ভব। বন্ধুরা, আমরা এই ভিডিওতে সবকিছু একসাথে আলোচনা করলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে, তাই পরবর্তী ভিডিওগুলিতে আমরা এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কারণ জলের মাধ্যমে এই দুনিয়ার এমন কোনো সমস্যা নেই যা সমাধান করা যায় না। যদি আপনি জলের ক্রিয়াকে বীজ মন্ত্রের সাথে সঠিকভাবে অনুসরণ করেন তাহলে তা অমৃতের মতো কাজ করে।
শাস্ত্র ও বেদে এটাও বলা হয়েছে যে ভগবান যদি পৃথিবীতে মনুষ্যদের জন্য যদি কোনো অমৃত ছেড়ে গিয়ে থাকেন, তাহলে তা হল কেবল এই জল। আপনি নিজেই চিন্তা করুন যে যদি জল না পাওয়া যায় তাহলে মানুষ বেঁচে থাকতে পারে না। অন্য সব জিনিস ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে, কিন্তু জল তার জন্য সবচেয়ে বেশি জরুরি। যখন আপনি এই প্রযুক্তিটি নিজে পরীক্ষা করবেন, তখন আপনি নিজেই অনুভব করবেন যে এটা কিভাবে কাজ করে এবং কতটা উপকার আপনি নিজেই পেতে পারেন। মনে রাখবেন, যখনই আপনি জল দেখবেন তখন ঘৃণা বা অন্য কোনো নেতিবাচক মনোভাব নিয়ে সেই জল গ্রহণ করবেন না। এসব বিষয়ে মনে রাখবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।